চূড়ান্ত হয়েছে 2024 আইপিএলের দুই ফাইনালিস্ট। ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। আগামীকাল অনুষ্ঠিত হবে কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার 2024 আইপিএলের ফাইনাল ম্যাচ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরের ফাইনাল ম্যাচের আগে যে তথ্য উঠে এসেছে গণমাধ্যমে, সেটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে কদিন আগে স্কোয়াড ঘোষণা করেছে bcci. 15 সদস্যের যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে, যাদের নিয়ে এবারে টি-20 বিশ্বকাপ খেলতে যাচ্ছে ভারত, সেই 15 জনের স্কোয়াডে যারা আছেন তাদের মধ্য থেকে কেউই নেই এবারের আইপিএলের ফাইনালে। সানরাইজার্স হায়দ্রাবাদ ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার আইপিএলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার আগে উঠে এলো এই তথ্য। আইপিএলের দুই ফাইনালিস্ট দলে নেই টি-20 বিশ্বকাপের জন্য ভারতের ঘোষিত স্কোয়াডের কোনো ক্রিকেটার। অর্থাৎ যারা আইপিএলের ফাইনাল খেলতে যাচ্ছে ভারতীয়দের মধ্যে, তাদের কেউই এবারে টি-20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাননি। ভারতীয় ক্রিকেট ফ্যানরা প্রশ্ন তুলেছেন, কিসের ভিত্তিতে টি-20 বিশ্বকাপের স্কোয়াড গঠন করেছে bcci. টি-20 ক্রিকেটের রোল মডেল হিসেবে ধরা হয় যে আইপিএলকে, সেই আইপিএলের দুই ফাইনালিস্ট দলের কেউই যেখানে জায়গা পাননি ভারতের টি-20 বিশ্বকাপ স্কোয়াডে।